মাত্র সাত দিন যদি এই আমলটা আপনারা নিয়মিত করতে পারেন, ইনশাল্লাহ আপনার সকল প্রকার দিলের আশা, দিলের সমস্ত মাকসাদগুলো পূর্ণ হয়ে যাবে। যদি কারো বিদেশ যাওয়ার প্ল্যান থাকে, কারো যদি ব্যবসায়িক কোনো প্ল্যান থাকে, অথবা আপনি কোনো চাকরির জন্য চেষ্টা করতেছেন, আপনার দিলের সব নেক আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন মাত্র সাত দিন যদি আপনি আমলটা করতে পারেন। আমলটা কি? সেটা হলো একটা দোয়া। এই দোয়াটা যদি আপনি সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন, আমি যে নিয়ম বলবো এই নিয়ম অনুযায়ী আপনি সঠিকভাবে পড়তে পারলে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার চাকরি ব্যবস্থা করে দিবেন, আল্লাহ আপনার ব্যবসার ভিতরে বরকত দান করবেন, আপনার বিদেশে গমনের ব্যবস্থা করে দিবেন। যারা ভিসা পাচ্ছেন না, ভিসার জন্য অনেক চেষ্টা করতেছেন, পাসপোর্টের সমস্যা হচ্ছে, অথবা এম্বাসিতে আবেদন করার পরে আপনার আসতেছে না, অথবা স্কলারশিপের জন্য আবেদন করেছেন কোনোভাবে অ্যাকসেপ্ট হচ্ছে না, এ ধরনের, অথবা ভার্সিটি পড়ার জন্য বাহিরে আবেদন করেছেন, অথবা দেশের কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য আপনি চেষ্টা করছেন, যে কোনোভাবে আপনার যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে, সেই আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা নিজ কুদরতে পূর্ণ করে দিবেন। সে দোয়াটি কি? দোয়াটি বোঝার সহজার্থে আমি উচ্চারণ সহ ডিসক্রিপশন বক্সে লিখে দেবো এবং এখন মুখেও বলে দিব। দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থ হলো হাসবুনাল্লাহ, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, এবং তিনি আমার জন্য উত্তম অভিভাবক। তো আল্লাহকে যদি আমি বলি যে আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট এবং তুমি আমার উত্তম অভিভাবক, তো একজন অভিভাবক তো চায় যে তার অধীনস্থ যারা আছে তার সমস্ত কাজগুলো যেন সঠিকভাবে হয়ে যায়। তো আপনি আমি যদি এই দোয়াটা নিয়মিত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাতের কর গুনে গুনে একুশ বার পড়তে পারি এবং পড়ার সময় আমার যে আশাটা আছে, আমার যে প্ল্যান আছে, পরিকল্পনা আছে, সেটার কথা স্মরণ করি, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার ওই কাজকে সফল করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক ভাইরা, আমি আরেকটি আলোচনার ভিতরে একটা ওয়াজ মাহফিলে বলেছিলাম এই আমলটার কথা, অনেক ভাইরা সেই বয়ানের কমেন্টস বক্সে বলেছেন যে হুজুর আমি এই আমলটা করে আলহামদুলিল্লাহ আমি অনেক সুফল পেয়েছি। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি দোয়াটা পড়বেন এইভাবে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাতের কর গুনে গুনে এইভাবে গিরা গুনে গুনে আপনি একুশ বার পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। এইভাবে লাগাতার সাত দিন পড়তে থাকবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনার সমস্ত দিলের যত আশা আকাঙ্ক্ষা আছে সবকিছু আপনার পূরণ হয়ে যাবে।